আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো বড়ই কোম্পানির, এটা হচ্ছে হলো গ্রাইন্ডিং মেশিন। এটা হচ্ছে হলো ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট বারো হাজার এমএম। এই যে দেখেন, আমি আপনাদেরকে আজকে বিস্তারিত খুলে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি আজকে দেখাবো, এটা হচ্ছে হলো গ্রাইন্ডিং মেশিন। এটা দিয়ে ওয়াল কাটতে পারবেন, এরপরে হচ্ছে হলো রড কাটতে পারবেন, আপনি যদি টাইলস কাটতে চান টাইলস কাটতে পারবেন, যে কোনো জিনিস কাটা যাবে। এটা হচ্ছে হলো বারোশো পঞ্চাশ ওয়াট। এই যে আমি আপনাদের সম্পূর্ণভাবে একটু খুলে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এটা দিয়ে আপনার দেওয়াল কাটবেন, এরপরে হচ্ছে হলো টাইলস কাটবেন, এরপরে রড কাটবেন, আপনার যে কোনো কাজ এটা দিয়ে করা যাবে, কাটাকাটির কাজগুলা। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বড়ই কোম্পানি। হ্যাঁ, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে স্বয়ং সম্পূর্ণভাবে দেখুন এর এটা কিভাবে ই করে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এই যে দেখেন, এর সাথে কি কি সরঞ্জাম আছে তাও দেখা দিব ইনশাআল্লাহ। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আর এটার দামটা হচ্ছে হলো বাসায় পৌঁছানো পর্যন্ত ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, ষোলোশো পঞ্চাশ টাকা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত ষোলোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের দোকান থেকে নেবেন তাদের জন্য পনেরোশো টাকা। তাদের যারা দোকান থেকে নেবেন ওর তো আর ডেলিভারি চার্জ দরকার নাই, মানে দোকানে এসে নিলে। আর ডেলিভারি চার্জ সহকারে ষোলোশো পঞ্চাশ টাকা হবে বাসায় পৌঁছানো পর্যন্ত। এছাড়া আছে হচ্ছে রূপ পাওয়ার, রূপ পাওয়ার ব্র্যান্ড আছে, বস ব্র্যান্ড আছে। এই রূপ পাওয়ার যদি নেন তাও ষোলোশো পঞ্চাশ টাকা। আর যদি বস ব্র্যান্ডে নিতে যান তাহলে পড়বে হলে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো হচ্ছে হলো আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হলো বস ব্র্যান্ডের। এরপরে আছে হচ্ছে হলো ব্র্যান্ডের শেষ নাই ভাই, গ্রাইন্ডিং মেশিন, এরপরে ব্লুয়ার আছে, হট গান আছে, হিট গান আছে, এরপরে স্প্রে গান আছে, এরপরে আছে হচ্ছে হলো ড্রিল মেশিন আছে, এই যে পাল্লাগুলো আছে, এরপরে স্লিলার আছে। আপনার হার্ডওয়্যার আইটেম মোটামুটি অনেকগুলোই আছে। এটা হচ্ছে হলো টোটাল কোম্পানি আছে হট গান, এরপরে আছে হচ্ছে হলো ইনকু কোম্পানি হট গান আছে, এরপরে আছে হচ্ছে হলো এমজি কোম্পানির এই ইয়েগুলো, এই যে হট গানগুলো আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ব্লুয়ার আছে। আপনাদের বিভিন্ন ডিজাইনের ব্লুয়ারগুলোও আছে আমাদের কাছে। এটা দিয়ে টানতেও পারবেন, ইয়েও করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে একশো পঞ্চাশ নম্বর দোকান। আবারও দেখা দিচ্ছি, সুন্দর S M electric একশো পঞ্চাশ নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে দেখেন আমাদের কাছে এরপরে ওয়াটফো ব্র্যান্ডের আপনারা ব্লুয়ার পাবেন। এছাড়া আমাদের ইলেকট্রিক সামানও আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।